আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো যারা অশোক লিল্যান্ড 16-16 আইলের ভিডিও চেয়েছিলেন তাদের জন্য আবারও ফ্রেশ কন্ডিশনের রানিং 2017-র 4 মাসের মডেল এবং 18-ই রেজিস্ট্রেশন রানিং এবং ফ্রেশ কন্ডিশনের এই 16-16 আইল গাড়িটি বিক্রয় করা হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গাড়িটা খুলনা মেট্রো নাম্বারের 18-র রেজিস্ট্রেশন এবং 17-র মডেলের রানিং এবং ফ্রেশ কন্ডিশনের গাড়িটা বিক্রয় করা হবে। তো দেখতেই পারছেন সম্পূর্ণ ফ্রেশ লুকে এবং অরিজিনাল কালারের এই গাড়িটি বিক্রয় করা হবে। তো যারা এই ধরনের গাড়ি কিনতে চেয়েছিলেন শুধুমাত্র এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখবেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আপনাদের সম্পূর্ণ না টেনে ভিডিও দেখার অনুরোধ রইল। এবং গাড়িটা দেখতে পারছেন 6টি চাকা একেবারেই নতুন লাগানো, রানিং এবং ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা বিক্রয় করা হবে। তো কাগজপত্র আপডেট পাবেন এবং গাড়িটা মালিকানা হয়েছে, মালিকানা স্মার্ট কার্ড আছে। গাড়িটা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা জানেন একটি পুরাতন গাড়ি কিনলে হয়তো 4টি 5টা কাজ থাকে, তো এই গাড়িতে একটি টাকারও কাজ নাই। গাড়িটা আপনারা নেবেন এবং এখান থেকে নিয়েই আশা করছি টিপে চলে যেতে পারবেন। দেখতেই পারছেন অল স্টিল বডি এবং 6টি চাকা একেবারে নতুনের মতো, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। রানিং এবং ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি বিক্রয় করা হবে। গাড়িটার লোকেশন কালীগঞ্জ। আমি আবার বলছি, গাড়িটার লোকেশন কালীগঞ্জ। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে লোকেশনে আসতে পারবেন। এবং গাড়ির হাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেল এবং হাসান হাবিব পেজ দুইটাতেই ভিডিও দেওয়া থাকবে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই গাড়িটার দাম পড়বে 18,50,000 টাকা, দামাদামি করার সুযোগ থাকবে। দেখতে পাচ্ছেন নতুন ব্যাটারি লাগানো আছে, 6টি চাকা একেবারে নতুন এবং গাড়ি যা আছে অরিজিনাল কালার, ইঞ্জিনের কোনো ধরনের প্রবলেম নাই, আনটাচ ইঞ্জিন, রানিং এবং ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা বিক্রয় করা হবে। তাই আর দেরি না করে অতি দ্রুত আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসলে একটি গাড়ি কিনলে 4টি কাজ থাকে, তো এই গাড়িতে এক টাকারও কাজ নাই। গাড়িটা সম্পূর্ণ দোষ গুণ ভালো মন্দ ভিডিওতে তুলে ধরেছি। আশা করছি গাড়িটার সম্পূর্ণ ভিতর এবং বাইরে দিয়ে আপনাদের দেখানো হবে। তো ভিডিওটা না টেনে সুন্দরভাবে দেখুন, অবশ্যই আপনাদের পছন্দ হবে।
তো আবারও বলছি, গাড়িটার দাম পড়বে ১৮লাখ ৫০ হাজার টাকা, দামাদামি করার সুযোগ থাকবে, আপনারা এসে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন খুলনা মেট্রো ট ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে এবং মালিকানা স্মার্ট কার্ড ১৮০৬ গাড়ির নাম্বার। তো দেখুন আমাদের লাস্ট ভিতরের অপশন এবং দরজা বা আশেপাশে সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরেছি, অবশ্যই আপনাদের পছন্দ হবে। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, সাজানো গোছানো গাড়ি, আপনারা নেবেন এবং চালাবেন। দেখুন খুবই চমৎকার একটি গাড়ি, অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটা রানিং গাড়ি, আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আপনাদের পছন্দ হবে। তাই আর দেরি না করে আমাদের লোকেশন ঝিনাইদহ কালীগঞ্জ, গাড়ির হাট কালীগঞ্জ এবং হাসান হাবিব পেজে যোগাযোগ করুন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে লোকেশনে আসতে পারেন। আর দামাদামি করার সুযোগ থাকবে, আপনারা ভালো চাইলে গাড়িটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।